এই ছোট্ট কিছু ভুলের কারণে তোমার সুন্দর সম্পর্কটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এখন বলতে পারো, কি ভুল? ভাই দেখো, প্রত্যেকটা মানুষেরই কিন্তু নিজের একটা স্বাধীনতা রয়েছে। প্রত্যেকটা মানুষ চায় সে নিজের মতো করে বাঁচতে। প্রত্যেকটা মানুষের ভিতরেই নিজস্ব একটা জগৎ আছে। সবাই চায় সেই জগতে নতুন কিছু ঘটুক। দেখো, ভালোবাসা মানে বন্দি থাকা না। যদি ভালোবাসা মানেই বন্দি থাকা হতো, তাহলে আপনি আমি জেল খাটতে ভয় পাইতাম না। আমরা জেল কাটাকে ভেবে নিতাম যে এটাই ভালোবাসা। দেখো ভাই, একটা সত্য কথা মানবা কিনা জানি না, একটা মানুষকে তুমি বন্দি রেখে কতদিন তোমার জীবনে রাখবা? ভালোবাসা যদি তোমার মধ্যে না থাকে, হ্যাঁ, তোমার ভিতরে ভালোবাসা আছে, এর কারণে সন্দেহ আছে, তুমি তাকে সন্দেহ করো, কিন্তু একটা সম্পর্ক এই জায়গায় নষ্ট হয়ে যায় যখন তুমি সন্দেহ করে তার স্বাধীনতা কেড়ে নিবে। একটা সম্পর্কের মূল খাদ্য হলো বিশ্বাস। তুমি যদি তোমার প্রিয় মানুষটাকে বিশ্বাস নাই করতে পারো, তাহলে তুমি তাকে ভালোবাসলা কোথায়? আরে মানুষ তো বন্দি করে রাখে পাখিকে, পশুকে। তোমার ভালোবাসার মানুষটি কি সে পশু, সে পাখি? অবশ্যই সে একজন মানুষ, যার কারণে তুমি মানুষ হয়ে একজন মানুষকে ভালোবাসছো। তাহলে তুমি কেন ভাই তাকে এইটা করো না, সেটা করো না, এইটা করতে পারবা না, তার পছন্দ যেটা সেটাই তুমি তার কাছ থেকে কেড়ে নিচ্ছ, তাহলে তুমি তাকে ভালোবাসলা কোথায়? দেখো, একটা প্রকৃত ভালোবাসা, যদি কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে, সেই জায়গায় কোনো সন্দেহ থাকবে না। তুমি তোমার প্রিয় মানুষটাকে যদি বিশ্বাস নাই করে তাকে একটা জায়গায় দিয়ে আসতে পারো না, তাহলে এটা ভালোবাসার সম্পর্ক কিভাবে হলো? ভালোবাসার সম্পর্ক এমন হতে হবে, তুমি তোমার প্রিয় মানুষটাকে একটা খোলা জায়গায় ছেড়ে দিয়ে আসো। সে যদি খোলা জায়গায় ঘুরে তোমার কাছে চলে আসে, তাহলে সে তোমাকে ভালোবাসে। এই যে পশুর মতো বন্দি করে রেখে কয়দিন তুমি তাকে তোমার জীবনে রাখবা? ভাই দেখো, ভালোবাসো ঠিক আছে, তোমার ভিতরে ভয় আছে যে আমার প্রিয় মানুষটা যদি অন্য কারো হয়ে যায়। আরে যদি সে অন্য মানুষের হয়ে যাওয়ার হয়, তাহলে সে এমনিতেই হয়ে যাবে, তুমি তাকে বন্দি করে রাখতে পারবে না।
একটা মানুষ কিন্তু তোমার মায়া ছাড়া আর কোনো কিছুতেই আটকাবে না। তুমি বন্দি করে রাখলে সে আটকাবে না, তুমি তাকে চোখে চোখে রাখলেও তাকে আটকায় রাখতে পারবে না, কারণ সে মানুষ। পশু পাখিকে আটকায় রাখা যায় ভাই, মানুষকে আটকায় রাখা যায় না, তুমি যাই বলো। তাই ভালোবাসলে নিজের প্রিয় মানুষটাকে, কাছের মানুষটাকে, তার পছন্দের জিনিসগুলো থেকে তাকে বঞ্চিত কইরো না। তাকে জিজ্ঞেস করবা তার কি পছন্দ, তাকে সেটা করতে দাও। তাতে করে তোমার প্রতি তার ভালোবাসা বাড়বে। আর যে ভালোবাসে না তোমাকে, তাকে তুমি যদি বলো এটা করো, সেটা তোমার পছন্দ না, তোমার পছন্দ না, সে যদি তোমাকে ভালোবেসে না থাকে তাহলে সে এটা বেশি বেশি করবে। আসলে ভাই, ভালোবাসা বিশ্বাস দিয়ে টিকে, মায়া দিয়ে টিকে। কাউকে ভালোবাসলে তাকে বিশ্বাস করো, তাকে মায়ার ভিতরে আটকানোর চেষ্টা করো। বন্দি রেখে কখনো ভালোবাসা হয় না, এটা বুঝে নিও। প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, তাকে স্বাধীনভাবে চলতে দিও, তার পছন্দ অপছন্দকে গুরুত্ব দিও। তো এই পর্যন্ত ছিল ভিডিওটি। ভালো থাকবেন সবাই। আর এরকম ভিডিও কে কে চান কমেন্টে হাত তুলুন। ধন্যবাদ।